এই প্রতিবেদনে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের প্রতিবেশী রাজ্য আসামে। সেখানকার এক সফলতার কাহিনী, দরিদ্র পরিবারের এক মেয়ের সফলতার কাহিনী এই প্রতিবেদনের মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দারিদ্রতাকে নিত্যসঙ্গী করে এবারের আসাম রাজ্যের মাধ্যমিকে বাংলা বিষয়ে রাজ্যের সেরা হল পাথারকান্দির দরিদ্র পরিবারের মেধাবী পড়ুয়া ছাত্রী শর্মিলা সিনহা। পাথারকান্দি থানাধীন নারায়ণপুরের প্রত্যন্ত এলাকার মিলন সিনহা ও গৃহবধূ শান্তি সিনহার কন্যা এই শর্মিলা। সে সরকারি মডেল হায়ার সেকেন্ডারি স্কুল থেকে প্রথম বিভাগে উননব্বই শতাংশ নম্বরের পাশাপাশি বাংলা সাহিত্যে একশোর মধ্যে একশো নম্বর পেয়ে রাজ্যের পাঁচজন সেরা পড়ুয়াদের মধ্যে নিজের স্থান করে নেয়। উল্লেখ্য যে অর্থের অভাবে এই শর্মিলা সিনহা কোনো প্রাইভেট টিউটর না ধরেই ডিস্টিংশন সহ ছটি বিষয়ে লেটার মার্কস পেয়ে এই ফলাফল অর্জন করায় তার এই নজর কাড়া কৃতিত্বে আসামের পাথারকান্দির শিক্ষানুরাগী মহল খুশি ব্যক্ত করেছে। আমাদের সংবাদ প্রতিনিধি ভানুচন্দ্র ওনার সঙ্গে এক সাক্ষাতে মিলিত হয়েছিলেন। ওই সাক্ষাতে শর্মিলা জানায়, দীর্ঘদিন ধরেই বাবা মিলন সিনহা বাড়ির কাছে ছোট্ট একটি পুরি ঘুগনির দোকান চালিয়ে কোনো ক্রমে তাদের সংসার প্রতিপালন করে যাচ্ছেন। তার এই নজর কাড়া সাফল্যের পেছনে মা বাবা সহ পরিবারের অভিভাবকদের অবদান, পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের অবদান অপরিসীম বলে অকপটে জানায় শর্মিলা সিনহা।
আমার নাম শর্মিলা সিনহা। আমি মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রী ছিলাম। এখন আমি মডেল হায়ার সেকেন্ডারি স্কুলেই ভর্তি হব। আমি এই এই বছর আমি ম্যাট্রিক পরীক্ষা পাশ করেছি five five thirty three marks নিয়ে এবং এইটি নাইন পার্সেন্টেজ নিয়ে। আমি বেঙ্গলিতে হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছি। তো আমি অল স্টেটের মধ্যে পাঁচজন পেয়েছি, তার মধ্যে আমি একজন। তো অল সাবজেক্টও আমার খুব ভালো মার্কসই এসেছে এবং আমি আমার এই যে ভালো মার্কসের পিছনে আমার পুরো পরিবার খুবই সাহায্য করেছে এবং প্রত্যেকটা পদক্ষেপে তারা খুবই সাহায্য করেছে আমাকে। আর আমি আর্টস নিয়ে পড়তে চাই। আর্টসের সাবজেক্টগুলোতে আমার একটু ইন্টারেস্টগুলো বেশি। সায়েন্সও আমি পড়তে পারবো, কিন্তু আমি আর্টস নিয়েই পড়তে চাই। তো আমি আর্টস নিয়ে পড়ে অনার্স করার পরে গ্র্যাজুয়েশন শেষ করে আমি এপিএসসি এক্সাম ক্র্যাক করতে চাই এবং একবার না হলেও আমি বারবার চেষ্টা করব। এবং
তার মাতৃভাষা বিষ্ণুপ্রিয়া মণিপুরী, তা সত্ত্বেও বাংলার প্রতি আলাদা টান ছিল তার। তাই বাংলায় নব্বইয়ের অধিক মার্কস আসবে বলে সে প্রত্যাশী ছিল। কিন্তু ফলাফল ঘোষণার পর দেখা যায় একশোর মধ্যে একশো নম্বর পেয়ে সে অত্যন্ত খুশি। ভোরবেলা ঘুম থেকে উঠে পড়াশোনা শেষ করে সংসারের প্রাত্যহিক কাজকর্ম ঘুচিয়ে দীর্ঘ পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিয়ে সে স্কুলে যাতায়াত করে। অর্থাৎ স্কুলে যেতে আসতে তাকে দশ কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। পড়াশোনার পাশাপাশি শর্মিলা নাচ, অঙ্কন ও সেলাই শিক্ষাও সমান তালে চালিয়ে যাচ্ছে। আগামী দিনে সে উচ্চ মাধ্যমিকে কলা শাখায় পড়াশোনা করে স্নাতক শেষে এপিএসসি পরীক্ষায় বসার দৃঢ় সংকল্প করেছে। বাবার আর্থিক অবস্থা দেখেই সে সরকারি স্কুলে উচ্চ মাধ্যমিক পড়ার সিদ্ধান্ত নিয়েছে। কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের জেরে সরকারি স্কুল থেকেও যে ভালো ফলাফল করা যায়, এটাই প্রমাণ করতে ফের সে আরেকবার মনস্থির করল। শর্মিলার এই সফলতার কাহিনী আমাদের সবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে একাগ্র চিত্তে মনস্থির করে এবং সঠিক লক্ষ্যে যাবার পরিকল্পনা নিয়ে যদি এগিয়ে যাওয়া যায়, এগিয়ে যাওয়ার সৎ সাহস থাকে, তাহলে দরিদ্র একটি শব্দ মাত্র, এই দারিদ্রতা একটি শব্দ মাত্র। আমাদের শুভেচ্ছা রইল শর্মিলা সিনহার প্রতি। সফর প্রত্যাগত ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.